আমি তোমাদের জায়গা দেখে
RAB 13-র সম্মানিত কমান্ডিং অফিসার মহোদয়,
শ্রমিক বা মালিক সমিতির পক্ষ থেকে আমরা ওনাদেরকে সর্বাত্মক হেল্প করবো, সহযোগিতা করব।
গরম হয় পা পর্যন্ত জল বেশি।
যে কোনো আপদ বিপদ হলে যাত্রীরা যাতে নির্বিঘ্নে বাড়ি যেতে পারে এবং আবারও ফেরত যেতে পারে, সে বিষয়ে আমাদের শ্রমিকরা প্রশাসনকে সহযোগিতা করবেন বলে আমি বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ।
আমরা আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে আমাদের রংপুরে যানজট মুক্ত, ঝামেলা মুক্ত।
আপনারা জানেন, ঈদে মানুষ ঘরমুখী মানুষ যেন স্বস্তিতে বাড়ি ফিরতে পারে। কিন্তু আসসালামু আলাইকুম এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আপনারা সবাই
যাত্রাটা স্বস্তিদায়ক হয়। আমাদের RAB-এর সকল টিম, পোশাকি টিম এবং যে গোয়েন্দা দল আছে, তারা সবসময় মানুষের পাশে থাকবে এবং আমরা 24 ঘন্টা মনিটর করব যাতে মানুষের স্বস্তিদায়ক ঈদযাত্রা হয়। এবং রংপুরের এই স্থানটি একটি অন্যান্য যে জেলাগুলো আছে, এই জেলাগুলোর একটি সংযোগ স্থল এবং আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পুলিশ কমিশনার মহোদয়কে, যিনি আমাদের এই জায়গাটি নির্বাচন করেছেন। প্রতিবারের ন্যায় আমরা আমাদের সেবা দানের জন্য।
আমরা কাজ করি। আমরা মানে এই police, RAB, highway police, traffic police, থানা পুলিশ, মালিক সমিতি, শ্রমিক ইউনিয়ন, সাংবাদিক, জনপ্রতিনিধি, ওয়ার্ড কমিশনার, নেতৃবৃন্দ সকলে মিলেই কিন্তু আমরা কাজ করি। সকলেরই আমাদের দেশের প্রতি দায়বদ্ধতা আছে, কিন্তু আমাদের মধ্যে কিছু লোকজন স্বচ্ছতা এবং জবাবদিহিতার সংস্কৃতিতে বিশ্বাস করে। বাংলাদেশ পুলিশ শিক্ষা গ্রহণের সংস্কৃতিতে বিশ্বাস করে। আপনারা যদি অথেন্টিক তথ্যবহুল কোনো বিষয় আমাদেরকে জানাতে পারেন, যদি কোনো পরামর্শ থাকে, এই মডার্ন মডেল বলে প্রতিষ্ঠিত এই সাব কন্ট্রোল রুম, যেখানে পুলিশ এবং RAB সার্বক্ষণিকভাবে থাকবে, পাশাপাশি থাকবে, একসাথে থাকবে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। আমরা এই সাব কন্ট্রোল রুমের শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আপনাদের জন্য বলছি যে এখানে আমাদের শুধুমাত্র নিরাপত্তা না, দেখেন এখানে আমাদের।